তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যারা এনআইওএস থেকে ডিএলএড এর পরীক্ষা দিতে চলেছেন বা এনআইওএস থেকে ডিএলএড এর কোর্স করছেন এবং যাদের এখানে রেজাল্টে প্রবলেম রয়ে গিয়েছিল, তাদের জন্য এনআইওএস থেকে একটি নতুন নোটিশ পাঠানো হয়েছে অথবা একটি নতুন আপডেট দেওয়া হয়েছে। যদি আপনারা এনআইওএস এর সেই সাইটে ভিজিট করেন যেখানে রয়েছে N I O S D El Ed for untrained teacher, সেখানে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন একটি নতুন লাইন আপডেট দেওয়া হয়েছে, যেখানে দেখতে পারেন তিন নম্বরে রয়েছে note click for the show cause notice unfair means letter for result withheld case of September two thousand eighteen examination, যেখানে একটি নতুন নোটিশ পাঠানো হয়েছে। তাহলে আপনারা এটা কীভাবে চেক করতে পারেন, দেখতে পারেন এখানে রয়েছে সেই enter the correct roll number to get the letter and click submit, যেখানে যে সকল শিক্ষকের রেজাল্টে প্রবলেম রয়ে গিয়েছিল তাদেরকে এখানে রোল নাম্বার বলতে আপনাদের যে এনরোলমেন্ট নাম্বারটা রয়েছে সেটা দিয়ে আপনারা এখানে ক্লিক করুন এবং এরপরে এখানে দেখতে পারেন সেই সাবমিট বাটনে ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনাদের সেই লেটারটা বেরিয়ে আসবে এবং এখানে আপনাদের শোকজ বা আপনার রিজনগুলো জেনে নিতে পারবেন। বা অথবা দেখতে পারেন লেটার সার্চ দিয়ে একটা অপশন রয়েছে, আপনারা সেই অপশনেও ক্লিক করে এখানে ডিটেলস জানতে পারেন। তাই এই ছোট্ট আপডেটটা আপনি আপনাদেরকে দিলাম, যাদের রেজাল্টে প্রবলেম রয়েছে আপনার তারা তো দেখতেই পারেন, অথবা আপনারা এগুলো বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে রয়েছে কাল রয়েছে তেইশ এবং চব্বিশ তারিখ এনআইওএস এর হেডকোয়ার্টারে অ্যাটেন্ড অ্যাটেন্ড হওয়ার কথা, অথবা যারা অ্যাটেন্ড না হতে পারবে তাদেরকে ইমেল অথবা ফ্যাক্স করার জন্য বলা হয়েছে। তাই আপনারা আজকেই এটা ডাউনলোড করে নিন, না হলে আপনারা বড় ধরনের অসুবিধায় পড়ে যাবেন। ধন্যবাদ।